ছুটি কাটিয়ে ফের সুপার কাপের প্রস্তুতি শুরু করে দিল মোহনবাগান। তবে ইস্টবেঙ্গল যখন গোয়া চলে গিয়েছে, তখন কলকাতাতেই আপাতত 2 দিন প্রস্তুতি সেরে গোয়া উড়ে যাবেন জেসন কামিন্সরা। সুপার কাপে নামার আগে শিল্ডের 3 ম্যাচে কার্যত সর্বভারতীয় প্রতিযোগিতার প্রস্তুতি হিসেবে দেখতে চান মলিনা। ডুরান্ড কাপের পর দীর্ঘদিন প্রতিযোগিতামূলক ম্যাচ না খেলায় ফুটবলারদের ম্যাচ প্র্যাকটিসের ঘাটতি ছিল বলে জানিয়েছিল মোহনবাগানের কোচ। আপাতত শিল্ডের 3টি ম্যাচ সেই ঘাটতির কিছুটা মেটাতে পেরেছে। সুপার কাপে নামার আগে মোহনবাগানের নবাগত বিদেশি খেলোয়াড় রবসন 3টি ম্যাচ প্র্যাকটিস পেয়ে গেলেন সুপার কাপের আগে, যা দলের জন্য খুবই দরকারি। অনুশীলন শেষে ব্রাজিলিয়ান নিজেও বলেছেন সেই কথা। তিনি নিজেই জানিয়েছেন দীর্ঘ 5 মাস তিনি ম্যাচের মধ্যেই ছিলেন না। রবসন বলেন, দীর্ঘদিন আমি ম্যাচের মধ্যে ছিলাম না, তাও প্রায় 5 মাস মতো হবে। এই সময়ের মধ্যে আমি 90 মিনিট খেলিনি। 3 ম্যাচ খেলার পর আমার মনে হয় সুপার কাপে আমি পুরো ফিট হয়ে নামতে পারব। ডার্বির শেষে অস্কার ব্রুজো এই ব্রাজিলিয়ান তারকাকে শুভেচ্ছা জানিয়েছেন। রবসন বলেন, আমার সঙ্গে ডার্বির আগে ও পরে অস্কারের কথা হয়েছে। উনি আমাকে পছন্দ করেন, একইভাবে আমিও ওনাকে পছন্দ করি। ডার্বির পরে আমাকে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, ভালো লেগেছে আমাকে এখানে দেখে। মোহনবাগানের বিদেশিদের মধ্যে প্রথম একাদশে আসার জন্য যথেষ্ট প্রতিযোগিতা রয়েছে বলেছেন রবসন। সঙ্গে তিনি আরও বলেন, আমি খেলতে পারি অ্যাটাকিং মিডফিল্ডার ও লেফট উইঙ্গারে, এই দুই পজিশনে খেলতেই আমি পছন্দ করি। গত 3 ম্যাচের তুলনায় আরও ভালো ফিট হচ্ছে, আরও অনুশীলন করতে চাই প্রথম একাদশে থাকার জন্য। কোচের হাতে বিদেশি নিয়েও একাধিক অপশনও রয়েছে। আমি প্রত্যেক দিনে উন্নতি করছি। আশা করব প্রথম একাদশের সুযোগ পেয়ে গোল করে ও অ্যাসিস্ট করে দলকে আরও সাহায্য করতে পারব। এখানে এসে মনে হচ্ছে নতুন নই, এক মরশুম এখানে খেলে ফেলেছি। এখানকার ফুটবলাররাও আমাকে খুবই সাহায্য করছে। আমি জানি সুপার কাপের আগামী ডার্বিটাও খুবই কঠিন হতে চলেছে। আমাদের ভালো ফুটবলার আছে, আবারও জেতার চেষ্টা করব। শিল্ড ডার্বি জয়ের পর যদি সুপার কাপেও ডার্বি জিততে পারে মোহনবাগান, তাহলে আইএসএল এর আগে আত্মবিশ্বাস আরও বাড়বে কামিন্সদের। High news network.